আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে গাভীর দুধ উৎপাদন বাড়ানোর উপায়। চলে যাচ্ছি মূল ভিডিওতে। মানুষের খুব কাছাকাছি থেকে নানাভাবে উপকার করে এমন প্রাণীর মধ্যে গরু অন্যতম। মহান আল্লাহর একটি সৃষ্টি যা মানুষের পুষ্টির চাহিদা পূরণ করে। দুধ হলো আদর্শ খাদ্য। গরুর গোস্ত ও দুধ মানবদেহের সব চাহিদা পূরণ করে। সুস্থ সবল গাভী হতে পরিমিত দুধ পাওয়া যায়। আমাদের দেশের গাভীগুলোর দুধ উৎপাদনের ক্ষমতা অন্যান্য দেশের তুলনায় কম। এর পিছনে পরিবেশগত কিছু কারণ ও জাতগত কারণ রয়েছে। এক এক জাতের গাভীর দুধ উৎপাদন ক্ষমতা এক এক রকম। এখন জানব যে বিষয়গুলোর উপর দুধ উৎপাদন নির্ভরশীল। গাভীর আকার। গাভীর আকারের উপর দুধ উৎপাদন অনেকটা নির্ভর করে। সাধারণত বড় আকারের গাভী হতে বেশি দুধ পাওয়া যায়। বাছুর প্রসবের সময়। বাছুর প্রসবের সময়ের উপর দুধ উৎপাদন নির্ভর করে। শরৎকালে গাভীর বাচ্চা প্রসবে বসন্ত ঋতুতে প্রসব অপেক্ষায় প্রায় দশ পার্সেন্ট অধিক দুধ উৎপাদন হয়। এর কিছু আবহাওয়াগত কারণ আছে। পুষ্টি। গাভীর পুষ্টির উপর অনেকাংশে দুধ উৎপাদন নির্ভর করে। দুধ নিঃসরণকারী কোষে দুধ সৃষ্টি করতে পারে যদি পর্যাপ্ত পুষ্টি পায়। আর গাভীর পুষ্টির উৎস দুইটি, তার নিজের দেহ এবং যে খাদ্য সে খায়। স্বাস্থ্য। গাভীর স্বাস্থ্য ভালো থাকলে দুধ উৎপাদন অনেকটা ভালো হয়। এখন আলোচনা করব যে বিষয়গুলোর দিকে দৃষ্টি রাখলে উৎপাদন বাড়বে। ড্রাই পিরিয়ড। ড্রাই পিরিয়ড বৃদ্ধি। আমরা আসলে যখন একটা গরুর দুধ দেই তখন দুধ দহন করতেই থাকি করতেই থাকি, কখন যে আবার বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে এরকম খেয়াল অনেকটাই রাখি। আমি আমার আশেপাশে অনেক খামারে দেখি, শোনা যায় বলে যে আজকে সকালবেলা ছয় সের দুধ দহন করেছি, বৈকালবেলা গরুর বাছুর হয়ে গেছে। ঠিক আছে, সে বাছুর পেয়েছে, দুধও পেয়েছে, কিন্তু এই দুধ আর লাস্টিং করবে না। অর্থাৎ গত ল্যাকটেশনে যে দুধ পেয়েছে, অর্থাৎ গত ল্যাকটেশনে যদি ষোলো সের বা আঠারো সের দুধ পায়, এখন এসে পাবে বারো সের বা আরও কম। এক্ষেত্রে ড্রাই পিরিয়ড বলতে সেই সময়কে বোঝায় যখন গাভীর বাছুর বড় হয়ে যায়, গাভীটা গর্ভবতী হয়ে যায় এবং দুধ বন্ধ করে আবার গাভীর বাচ্চা হওয়া পর্যন্ত যে দুধ দহন বাদ থাকে সেটাকে ড্রাই পিরিয়ড বলা হয়। এ সময় সাধারণত ষাট থেকে নব্বই দিন হলে অনেক ভালো হয়। অন্তত ষাট দিন দিতেই হবে। অনেকেই ওই যে বললাম যে সকালবেলা দুধ দহন করেছে, বিকালে গরুর বাচ্চা হয়েছে, খুবই দুঃখজনক। কারণ গাভী যে দুর্বল হয়ে যায় দুধ দিতে দিতে, তার দুর্বলতা কাটিয়ে উঠতে একটা সময় দরকার আছে। ষাট থেকে নব্বই দিন হলে দুর্বলতা কাটিয়ে উঠবে, পরবর্তী বাছুরের জন্য সে নিজেকে তৈরি করবে, এগুলো খুবই প্রয়োজন আছে। অতএব আমরা মানে আশা করি যারা এই ভিডিওটি দেখছেন, শুনছেন, হ্যাঁ, দয়া করে প্রত্যেকটা গাভীকে অন্তত মিনিমাম হলেও ষাটটা দিন তাকে ড্রাই রাখবেন, দুধ দহন বন্ধ রাখবেন, যেন সে পরবর্তী ল্যাকটেশনের জন্য ভালোভাবে প্রিপারেশন নিতে পারে, শরীরকে গঠন করতে পারে, তো বাচ্চাও ভালো পাবেন, দুধও ভালো পাবেন। সুষম খাদ্যের সরবরাহ। গর্ভবতী গাভীর জন্য প্রয়োজন সুষম খাদ্য সরবরাহ। আমরা অনেকে দেখি গাভীকে কচুরিপানা খাওয়াই, এটা সুষম খাদ্য নয়। গাভীকে কচুরিপানা কেন খাবেন? ওটা ওটা তো ওনার খাদ্য নয়। গাভীকে খাওয়াতে হবে সুষম খাবার, যে খাবারে তার পুষ্টি চাহিদা মিটবে শরীরের। প্রচুর পরিমাণে পুষ্টি প্রয়োজন, যা গাভীর জন্য এবং বাছুরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গাভীর পুষ্টির উপর নির্ভর করে গাভীর দুধ উৎপাদন ক্ষমতা। তাই গাভীকে সুষম খাদ্য সরবরাহ করতে হবে, পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। দেহের পরিমাণ পরিপাক ও সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য পর্যাপ্ত সুষম পানি প্রয়োজন। পানি দেহের পরিমিত পরিমিত পানি দেহের মেটাবলিজম সঠিক রাখে। পর্যাপ্ত কাঁচা কাঁচা ঘাসের সরবরাহ। আমরা অনেকেই খামার করে বসে আছি। আমি আমার এলাকায় দেখি অনেকেই খামার করছে, কিন্তু ঘাসই নাই, শুধু খড়, তারপরে আপনার ওই যে কচুরিপানা, মানে এই ধরনের কেমন খাবার খাওয়ায়, এগুলো আসলে ঠিক না। সঠিকভাবে গাভীকে অন্তত যদি সঠিকভাবে দুধ আমরা পেতে থাকি, চাই, তাহলে দুধ উৎপাদন ঠিকভাবে পেতে চাইলে পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে। গাভীর উৎপাদন বাড়াতে কাঁচা ঘাস অবশ্যই দরকার, এর কোনো বিকল্প নাই। সুষম খাদ্যের পাশাপাশি কাঁচা ঘাস দুধ উৎপাদন বাড়াবে। ঘাসের বিভিন্ন ধরনের ভিটামিন ও মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপস্থিতিতে দুধ উৎপাদন বাড়ায়। নির্দিষ্ট সময়ে দহন করা। প্রতিদিন একই সময়ে দুধ দহন করতে হবে, আমরা তাই করি। প্রতিদিন যদি একই সময়ে দুধ না দহন করা যায় তাহলে গরু বিরক্ত হয়, বা দেখা যাচ্ছে যে গরু দুধ কম বেশি, এগুলো বিভিন্ন কারণ হয়ে দাঁড়ায় দুধ কম হওয়ার। তো যাই হোক, আমরা কী করব, প্রতিদিন একই সময়ে দুধ দহন করব এবং একই সময়ে দুধ দহন করলে দুধের উৎপাদন ভালো থাকে, গাভীর দেহের হরমোন ভালো কাজ করতে পারে। নির্দিষ্ট সময়ে একই ব্যক্তি দ্বারা দুধ দহন করলে দুধের উৎপাদনের মান ভালো থাকে, ভালো বলে প্রমাণিত আছে। অন্য ব্যক্তি হলে গাভী বিরক্ত ও দুধ উৎপাদন কমে যায়। আজকে একজন, কালকে একজন, এভাবে দুধ দহন করা মোটেই ঠিক নয়। নির্দিষ্ট সময়ের মধ্যে দুধ দহন শেষ করা। নির্দিষ্ট সময়ের মধ্যে দুধ দহন শেষ করতে হবে। দুধ নিঃসরণের সাথে জড়িত হরমোন মাত্র আট মিনিট কাজ করে, এজন্য আট মিনিটের মধ্যে সর্বোচ্চ দুধ পেতে দহন শেষ করতে হবে। আট মিনিট নয় মিনিট এরকম হলেই ভালো হয়, এর চাইতে বেশি আমার মনে হয় লাগেও না, আমাদেরও তাই হয়। ব্যায়াম করা, দীর্ঘদিন একটা গরুর ব্যায়ামের প্রয়োজন আছে। দীর্ঘদিন এক জায়গাতে থেকে তার হাত পা অবসের মতো হয়ে যায়, অলসও হয়ে যায়। তাই বাছুর হওয়ার পরে গাভীকে অন্তত প্রতিদিন একটু হাঁটানো অনেক ভালো। অন্তত দুধ দহনের আগে যদি আমরা হাঁটাতে পারি তাহলে দুধের উৎপাদন বাড়ে, যেটা আমি পারি না, আমার পক্ষে মোটেই সম্ভব হয় না। কিন্তু দুধের উৎপাদন বাড়াতে হলে হাঁটানো প্রয়োজন, বিজ্ঞান তাই বলে। দুধ দহনকালে খাওয়ানো, কিছু খারাপ গাভী আছে, অনেক গাভী খারাপ আছে যারা দুধ দহনের সময় পা নাড়াচাড়া করে, দুধ দহন করতে দেয় না, এরকম ঝামেলা হয়। এই সব গরুকে যদি আমরা খাবার দিই সামনে, সেটা যে খাবারটা সে ভালোবাসে, হতে পারে আপনার দানাদার ভাঙ্গানি খাবার কিংবা ফিড, হতে পারে ঘাস, এগুলো দিলে তার তার মনোভাবটাকে তার মনোভাবটা খাওয়ার দিকে থাকে। এই সময় হরমোন কাজ করে, কাজ ভালো হয়, হরমোনের কাজ ভালো হয়, ফলে দুধ নিঃসরণ পর্যাপ্ত হয়, দুধ ভালো হয়। ভিটামিন ও মিনারেল প্রিমিক্স খাওয়ানো, বর্তমান বাজারে অনেক ধরনের মিক্সড পাউডার পাওয়া যায় যা ভিটামিন মিনারেলের ঘাটতি পূরণ করে, দুধ উৎপাদন বাড়ায়। অনেক ধরনের বাজারে ভিটামিন বা মিনারেল ডিবি পাউডার বা মিনারেল পাউডার, এই এমিন ওই এই ধরনের অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। এখন একটি একেবারে নতুন ও প্রান্তিক খামারির জন্য দুধের গাভীর একশো কেজি খাবারে মিশ্রণ কিভাবে করব আমরা, যে ভাঙ্গানি খাবার আমি বারবার বলি, সেই খাবারের একটা সুষম খাবারের একটা তালিকা আমি বলবো। গমের ভুসি দিব আমরা বিশ কেজি, একটা ভাঙ্গা দিব বিশ কেজি, মসুর বা অ্যাঙ্কর ডাল, ডাল জাতীয় বিশ কেজি, ধানের গুঁড়া ষোলো কেজি, সরিষার খোল বিশ কেজি, ডিসিপি দুই কেজি, লাইমস্টোন এক কেজি, লবণ এক কেজি, মোট একশো কেজি। মানে টোটাল হিসাব করতে হবে এভাবে আপনার একটা একশো কেজি খাবার যেন এভাবে হয় এবং প্রোটিন পার্সেন্টটা যেন খুব একটা কমে না যায়। এখানে প্রোটিন পার্সেন্ট সব থেকে ভালো আছে আপনার ডাল এবং খৈলে, এই দুইটা তো ফর্টি পার্সেন্ট হলে ভালো হয় আপনার সব কিছু থেকে, প্রোটিন পার্সেন্টটা ফর্টি পার্সেন্ট হলে খুবই ভালো হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন, বেল আইকনে টিপে দিবেন, পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।